জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকা চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিও হতে চলেছে শনিদেবকে ঘিরে এবং শনিদেবের অবস্থান এবং শনিদেবের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করি, তার আগে কিছু কথা বলে নিই। তো আমাদের চ্যানেলটির সঙ্গে যারা যারা আছো এবং যারা যারা নতুন চ্যানেলটির সঙ্গে এবং দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করো এবং চ্যানেলটিকে ভিডিওগুলো দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাদের এই চ্যানেলের সমস্ত রকমের গ্রহ সংক্রান্ত এবং কোন গ্রহর দশা কেমন অবস্থানে আছে এবং রাশি, দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং সমস্ত রকমের জ্যোতিষী সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো এই ভিডিওগুলো আশা করছি তোমাদের উপকার দেবে। তো আজকে অলরেডি সকালবেলার সাপ্তাহিক রাশিফল এবং তার সাথে সাথে দৈনিক রাশিফলও আপলোড হয়েছে, তার সাথে সাথে আজকে এই শনিদেবের এই বিষয়টিও আপলোড হবে, তো হলো। তো তোমরা এই বিষয়টি একটু দেখতে থাকো, আশা করছি তোমাদের উপকার দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক।
শনির উল্টো চালেই বাড়বে বিপদ। একশো উনচল্লিশ দিন পর্যন্ত পাঁচ রাশির হাতে থাকবে না কোনো টাকা। তো জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা হিসেবে গণ্য করা হয়। তো শনিদেব ব্যক্তির কর্ম অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকেন। তো শনিদেব উনতিরিশে জুন থেকে কুম্ভ রাশিতে বক্রি হয়েছেন। তো এই শনির চাল বদলা শনির চাল বদলকেই সময় সবসময় বিশেষ বলে মনে করা হয়। জ্যোতিষের শনিকে সব গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহ হিসেবে মানা হয় এবং জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্মফলদাতা হিসেবেও কিন্তু গণ্য করা হয়। তার সাথে সাথে শনিদেবের ব্যক্তির শনিদেব প্রত্যেক ব্যক্তির কর্মফল অনুযায়ী যেহেতু ফল দিয়ে থাকেন, সেই কারণে এই পাঁচ রাশির জাতক জাতিকাকেও কিন্তু তার ফল অনুযায়ী কিন্তু কর্ম ফল অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকবেন। তো শনিদেবের উনত্রিশে জুন থেকে কুম্ভ রাশিতে যেহেতু বক্রি হয়েছেন, সেই কারণে শনিদেবের চাল বদলকেই সবসময় বিশেষ বলে মনে করা হয়। তো জ্যোতিষের জ্যোতিষ মতে এই শনিদেবের এই একশো উনচল্লিশ দিন ধরে যেই পাঁচটি রাশির ওপরে এই দৃষ্টি পড়েছে এবং এই বক্রি অবস্থায় যেই পাঁচ রাশির ওপরে হতে চলেছে, সেই পাঁচটি রাশি কি কি, কোন জাতক জাতিকারা এবং এই পাঁচটি রাশির কি কি হতে চলেছে, কোন কোন বাধা বিঘ্ন আসতে চলেছে, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তবে শনির বক্রি চাল, শনিদেবের বক্রি চাল অনেক রাশির জীবনে সমস্যা নিয়ে আসবে। আসল আসলে শনিদেবের উনত্রিশ উনত্রিশে জুন থেকে কুম্ভ রাশিতে বক্রি হয়েছেন, সেই কারণে রাত উনত্রিশে জুন রাত এগারোটা চল্লিশ মিনিট থেকে শনিদেব তার চাল কিন্তু বদলাতে শুরু করে দিয়েছেন। আসুন জেনে নিই এই সময় শনিদেব কোন কোন রাশির উপরে বিপদ আনতে চলেছে এবং বিপদ বাড়তে চলেছে সেই সেই রাশির। তো চলুন কোন রাশির জাতক জাতিকাদের পাঁচটি রাশির মধ্যে বিপদ বাড়তে চলেছে সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই আসছি মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য শনিদেবের বক্রী চাল সমস্যা নিয়ে হাজির হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে অশান্তি হতে পারে প্রচুর পরিমাণে, অর্থ সংক্রান্ত সমস্যাও কিন্তু দেখা দেবে। তো মিথুন রাশির ক্ষেত্রে কি বলা হয়েছে? তো মিথুন রাশির ক্ষেত্রে বলা হয়েছে শনিদেবের এই বক্রী চালের জন্য কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রেও কিন্তু সহকর্মীদের সঙ্গে অশান্তি বাড়বে প্রচুর পরিমাণে, তার সাথে সাথে অর্থ সংক্রান্ত সমস্যাও কিন্তু প্রচুর পরিমাণে শনিদেবের এই উল্টো চলাকালীন বাড়বে মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শনিদেবের এই বক্রী অবস্থানে কর্কট রাশিরকে খুব সাবধান থাকতে হবে এবং খুব সাবধানে প্রত্যেকটি পা ফেলতে হবে। তো পারিবারিক পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ দেখা দিতে পারে, স্বাস্থ্যের অবনতি হতে পারে, ব্যবসায়িক ব্যবসায়িকদের এই সময় সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কি বলা হয়েছে? শনিদেব বক্রী অবস্থানের কারণে কর্কট রাশিতে সাবধানে, কর্কট রাশির জাতক জাতিদের জাতিকাদের কিন্তু খুবই খুবই সাবধানে পা ফেলতে হবে। প্রত্যেকটি স্টেপ খুব চিন্তা ভাবনা করে কিন্তু ফেলতে হবে এবং প্রত্যেকটি কাজে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে অবলম্বন করতে হবে। তো পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ দেখা দিতে পারে, স্বাস্থ্যের অবনতি হতে পারে, এটিও বলেছে। তার সাথে সাথে ব্যবসায়ীদের এই সময় সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন এর পরের রাশি এবং তিন নম্বর রাশি কি আছে দেখে নেওয়া যাক। তো তিন নম্বর রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে শনিদেবের উল্টো চলাকালীন এবং বক্রী অবস্থায় শনিদেবের এই পরিস্থিতিতে কি কি সমস্যা আসতে পারে বা কি কি বিপদ আসতে পারে সেটা দেখে নিই। তো শনির বক্রী স্থিতিতে বৃশ্চিক রাশির জীবন বরবাদ করবে, তার সাথে সাথে আর্থিক পরিস্থিতির ওপরও কিন্তু নেতিবাচক প্রভাব পড়বে। অর্থের লেনদেনের থেকে সাবধান থাকুন এবং পরিশ্রম করলেও সেই অনুযায়ী ফল পাবেন না আপনারা। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেবের এই বক্রী অবস্থায় কি বলা হয়েছে? তো আর্থিক পরিস্থিতিতে আপনারা আর্থিক পরিস্থিতির ওপরে কিন্তু একটু একটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অর্থের লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকুন এবং পরিশ্রম করলেও সেই ফল সেই রকম কিন্তু ফল পাবেন না আপনারা। তো এটাই বলা হয়েছে, এই একশো উনচল্লিশ দিনের মধ্যে আপনাদের এই জিনিসগুলি হবে। তারপরে মকর রাশির জাতক জাতিকাদের, তো মকর রাশির জাতক জাতিকাদের শনিদেবের উল্টো চালের কারণে কি কি সম্মুখীন হতে হতে পারে। তো সেটা চলুন দেখে নেওয়া যাক। তো শনিদেব উল্টো চাল মকর রাশিকে আর্থিক লোকসানের সামনে এনে ফেলবে, মানসিক অশান্তি হতে পারে। এই সময় চাকরি বদলা বদলাবেন না, স্বাস্থ্যের খেয়ালও রাখুন। তো কি কি বলা হয়েছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য? আর্থিক লোকসান কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে আর্থিক লোকসান হবে এবং আর্থিক লোকসান সামলাতে কিন্তু আপনারা হিমশিম খাবেন। তার সাথে সাথে মানসিক অশান্তিও কিন্তু বাড়বে প্রচুর পরিমাণে। তার সাথে সাথে এই সময় চাকরি বদলাবেন না কোনোভাবেই, আর স্বাস্থ্যের কিন্তু খুব প্রচুর পরিমাণে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। তো এরপরে আসছি কুম্ভ রাশি এবং শেষ রাশি পাঁচ নম্বর রাশি। তো শনিদেবের উল্টো চাল শনিদেবের উল্টো চাল কুম্ভ রাশির ক্ষেত্রে কি কি বিফল এবং কি কি সুবিধা আনতে চলেছে তো দেখুন। আর শনিদেবের খুবই প্রিয় একটি রাশি হলো কুম্ভ রাশি, যার জন্য কুম্ভ রাশির ওপরে কিন্তু শনিদেবের দৃষ্টি সবসময় বজায় থাকে। তো সেই কারণে এই শনিদেবের এই বক্রি চলাকালীন কিন্তু কুম্ভ রাশিতে অনেক ভালো ভালো ফল দিয়েছে এবং অনেক ভালো ভালো ফল দান করছে। তার সাথে সাথেও কিন্তু কিছু খারাপ ফলও যেটা দেবে সেটাই এই বিষয়ে ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেওয়া যাক। তো শনিদেব বক্রি চলা চলাকালীন কুম্ভ রাশির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, খরচ বাড়বে, আত্মবিশ্বাস কমে যাবে, অর্থের লোকসানও হবে এবং কাজের চাপও বাড়তে পারে আপনাদের। তো কি বলা হয়েছে, কুম্ভ রাশির এই বক্রি চাল কুম্ভ রাশির ওপরে কিন্তু নেতিবাচক প্রভাব ফেলবে। তার সাথে সাথে খরচও কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে খরচের বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটি কাজেই হয়তো আপনাদের অর্থ ব্যয় হতে পারে এবং অর্থটাও কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হবে এবং তার সাথে সাথে কিন্তু আত্মবিশ্বাসও কমে যাবে প্রচুর পরিমাণে। আত্মবিশ্বাস কিন্তু কমে যাবে, কিন্তু আপনাদেরকে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং তার সাথে সাথে অর্থের লোকসানও হবে প্রচুর পরিমাণ। তার সাথে সাথে কাজের চাপও বাড়বে প্রচুর পরিমাণে, কারণ কাজের চাপ বাড়বে সেই কারণে আপনারা ইনকামও করবেন এবং তার সাথে সাথে সেই ইনকামটাকে খরচাও করতে হবে। এটিই কিন্তু আপনাদের রাশির ওপর প্রভাব ফেলতে চলেছে শনিদেব। এবং শনিদেবের এই উল্টো চালের কারণে একশো উনচল্লিশ দিন পর্যন্ত কিভাবে এই পাঁচ রাশির ঘুম উড়িয়ে দেবে সেটাই কিন্তু আজকের এই বিষয়বস্তু ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটি এত দূর দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতন ভিডিওটি এতটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট ভিডিও আবার হয়তো এরকম কোনো ভিডিও হবে গ্রহ সংক্রান্ত বা কোনো বিষয়কে নিয়ে এবং কোনো টোটকাকে ঘিরে বা কোনো দৈনিক রাশিফল। তো চলো আজকের মতন এতটুকুই, সকলকে রাধে রাধে।